মুসলমানের জন্য, আমাদের জন্য এখনো সুযোগ আছে। আসেন, বিজাতির ভালোবাসার থেকে তওবা করি। কি রাজি? তওবা করেন অতি সত্বর। আমার কথা অন্যদিকে নিয়েন না, তওবা করা উচিত। আজকে আমাদের তওবা করা উচিত, সবার পায়ে ধরে বলতেছি। নাইলে যুবক, তুমি ভাইবো না যে তোমার বাড়িতে আইসা তোমাকে ভিসা লাগায়া দিয়া নিয়ে যাবে, এমন না। কেননা ওরা সারা দিন সফটওয়্যার দেখতেছে, সফটওয়্যার অনলাইনে দেখতেছে। তুমি ভাবছো তোমার আইডি নাম্বার পাবে তো পাবে কোথায়? এই সফটওয়্যারের হেডকোয়ার্টার হলো ইহুদিদের কাছে, ইসরায়েলে। তুমি এইখানে যেটাই অনলাইনে ছাড়ো, ওটা ওইখানে যে পৌঁছে, শেষ ওইখানে হয়। লেখা আছে ওইখানে তুমি মুসলমান লেখছ। বিদায় যতই রঙিন হও, এই ছোট জীবনটা কাটায়া যেতে পারবে। সত্য এটাই, ছোট জীবনটা কাটবে, আমি অস্বীকার করি না, এই ছোট জীবনটা কেটে যাবে। কেননা এটার গতিরোধ করার কোনো মেশিন এখনো আসে নাই, আর কোনো দিন আসবে না। আর এটাকে পাওয়ার ব্যাংকে ভরেও রাখা যাবে না, এটা কেটে যাবে। কিন্তু কালকে কাটবে না, কালকে কাটবে না। এই জন্যই বলতেছি কালকে কাটবে না। কালকে এই শব্দ তোমাকে না শুনতে হয়, এই জন্য আজকে তওবা দরকার। কেননা কালকে এই শব্দ যদি শুনতে হয় যে সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, যাও সরো দূরে, তাইলে কিন্তু বড় বিপদ হবে। সত্য কথা কোরআন বুঝায়, ওয়াস্তাগফারা লাহুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। কালকে যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পক্ষে না গেলেন, তো আল্লাহ আমার পক্ষে যাবে না, দুনিয়ার কোনো শক্তি আমার পক্ষে যাবে না। কালকে যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর হাত আমার পক্ষে না উঠল। কেন?